হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। আজকে সকাল সকাল দেখতেই পারছো এখন চলে এসেছি সেই পাঁশকুড়ার রিভার গেজ পয়েন্টের কাছেই। তো এখানে দেখতেই পারছো দু একজন বসে আছে, ঠাকুমা, কাকিমা, জেঠিমারা। আর জলটা অনেকটাই কমছে, তো কতটা কমছে সেটাই দেখাবো তোমাদেরকে।
গতকালের ভিডিওতে তোমরা দেখেইছিলে জলটা প্রায় তিন থেকে চার ইঞ্চি কমেছিল। আজকে কতটা কমেছে সেটাই দেখার।
তো এই হলো জলের পরিস্থিতি। জলের স্রোতটা দেখতে পারছো মোটামুটি রয়েছে। আর আজ থেকে জল বাড়ার কথা, কিন্তু তার জায়গায় জল অনেকটাই কমেছে, কারণ বিভিন্ন ব্যারেজ থেকে জল ছাড়া হয়েছে। তার পোস্ট আমার কাছে রয়েছে ফেসবুকে, যারা দেখোনি ফেসবুক থেকে ঘুরে আসতে পারো। আর এখানে জলটা কতটা কমেছে দেখতেই পারছো, কালকে ছিল পঞ্চাশ এবং আজকে হয়েছে সেটা দশ, অর্থাৎ অনেকটাই জল কমেছে।
যেহেতু জল এখনও ইডিএল অর্থাৎ এক্সট্রিম ডেঞ্জার লেভেল থেকে নামেনি, তাই এখনও পর্যন্ত ভয়ের আশঙ্কা মোটামুটি রয়েছে। তাই এখানে দেখতেই পারছো আগে থেকে কত বস্তা তৈরি করে রাখা হয়েছে মাটির, প্রায় হাজার খানেক বস্তার মতো রয়েছে এখানে। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে, এবং চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।